আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও দিতে যাচ্ছি, রিলস ভিডিও। দেখতেই পাচ্ছেন অল্প কিছু মালামাল আছে, এগুলোর বিস্তারিত রেট সহ কন্ডিশন সহ বলে দিব। তার আগে আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা মালামাল বিক্রি করতে চান বিভিন্ন জেলা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ দোকান বিক্রি করে দিবেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে। যে কোনো জেলা থেকে আমরা সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় করে থাকি। তো যার বিক্রি আছে অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, টোটালি বিস্তারিত রেট সহ বলে দিব এগুলা কি কন্ডিশনে আছে। তিন পেয়ার ফুল রেঞ্জ আর কিছু হেড আছে, এমপ্লিফায়ার দেখতেই পাচ্ছেন। তো প্রথমে এই পাশ থেকে শুরু করি। এটা আরসিএফ এর বডি, এটা আরসিএফ এর বডি দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে অরিজিনাল স্পিকার লাগানো, বইয়ের স্পিকার। বইয়ে নাকি এটা সঠিক আমারও জানা নাই, এই স্পিকারটা সম্পর্কে আমিও জানি না। অ্যামব্রোস পেপার, পেপারটা দেখতেই পাচ্ছেন অ্যামব্রোস পেপার। শুধু একবার কয়েল চেঞ্জ হয়েছে, শুধু একবার কয়েল চেঞ্জ হয়েছে। এটার মধ্যে ছয়ষট্টি পঁচিশ ক্রসওভার লাগানো আছে। অরিজিনাল ক্যাটালগে বডিটা তৈরি করা আরসিএফ এর। সাইডটা যদি, ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন একদম অরিজিনাল ক্যাটালগে বডিটা তৈরি করা। এগুলা যে ময়লা পড়ছে এই জন্য এরকম দেখা যাচ্ছে। বডি একদম সুপার ফ্রেশ। পিছন সাইডটা সহ দেখাইলাম আপনাদের, একদম সুপার ফ্রেশ বডি। বডিতে কোনো রকম কোনো ই নাই। এটার সাথে জিন্সের জ্যাকেট আছে, একদম অরিজিনাল ক্যাটালগে বডিটা তৈরি করা, অর্ডার দিয়ে বানানো। Four four high, four four high, সবগুলাই একই স্পিকার, সেম সিরিজের স্পিকার, ফোর ফোর হাই। স্পিকারগুলার নামটা আমি বলতে পারতেছি না, এটা সম্পর্কে আমার আইডিয়াও নেই তেমন একটা। তো স্পিকারের সাইজ দেখে বোঝা যাইতেছে এই মালটা বাজবো, প্রেশার ফুল। এটা ডেল্টা দিয়ে আমিও লোড দিছিলাম, খুবই ভালো বাজে। আপনারা বাজাইলে বুঝতে পারবেন মালটার পারফরমেন্স কেমন। তো খুবই ভালো বাজে, মোটা প্রেশার প্লেট, প্রেশার প্লেটটা দেখেন হেভি মোটা। তো অ্যামব্রোস পেপারে একটা কয়েল অরিজিনাল আছে আর তিনটাই চেঞ্জ হয়েছে। এ জোড়া মালের রেট দেওয়া হয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। একদম একদম সুপার ফ্রেশ, মানে বডিটা একদম সুপার ফ্রেশ। কয়েল শুধু একবার শুধু কয়েল পরিবর্তন হয়েছে, তাও একটা অরিজিনালই আছে, ফোর ফোর হাই দেখতেই পাচ্ছেন। তারপর আরও যার যেটা দেখার সরাসরি ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর এখানে এটা জেবিএল এর বডি, ফোর ফোর আর সি এফ এর স্পিকার, ফোর ফোর হাই, এগারো রেজিস্ট্যান্স ক্রসওভার লাগানো। বডির কন্ডিশন সিক্সটি পার্সেন্ট ভালো, জ্যাকেট আছে সাথে, তবে নয়েজ নাই বডিতে। তো কেউ যদি চান এটা নিয়ে বডি নতুন বডিতে উঠাইতে পারবেন, মালামালগুলা তা উঠাইতে পারবেন। তো এটা এই জোড়া প্রাইস দেওয়া হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন জেবিএল এর অরিজিনাল আঠারো ফুল রেঞ্জ, জেবিএল এর অরিজিনাল আঠারো ফুল রেঞ্জ। এটাতে শুধু চারটা স্পিকারে কয়েল পেপারে একবার চেঞ্জ হয়েছে, একদম নতুন করে করা, হেভি বাজে, একদম সুপার ফ্রেশ বডি, বডিতে চুল পরিমাণ কোনো সমস্যা নাই, অরিজিনাল বডি, অরিজিনাল মাল কমপ্লিট, সাদা ম্যাগনেটের, এটা হোয়াইট ম্যাগনেটের স্পিকার, সাদা ম্যাগনেটের, চারোটা স্পিকার সেম স্পিকার, একই সিরিজের স্পিকার। ভিতরে শুধু ক্রস ওভারটা চেঞ্জ হয়েছে, নব্বই পঁচিশ ক্রস ওভার লাগানো। স্পিকারগুলো অরিজিনাল, বডিও একদম সুপার ফ্রেশ। যারা নেবেন সরাসরি ফোন দিয়ে এটার বডির সাইড ব্যাক সাইড সব কিছু দেখে নেবেন। চুল পরিমাণ বডিতে কোনো স্পট নাই, চুল পরিমাণ মানে আদার সাইড একদম সুপার ফ্রেশ। এটাতে জিন্সের জ্যাকেট আছে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আঠারো মাল নিতে পারবেন। তারপর যে মালটা দেখতে পাচ্ছেন ক্যাটকিং, বাংলা ক্যাটকিং, যেটা আমরা উল্টা সিধা বক্স নামে পরিচিত চিনি। তো এটা হেভি ভালো মানের বডি, অর্ডার দিয়ে বডি বানানো। এই যে দেখতে পাচ্ছেন বডির কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ বডি, বডিতে চুল পরিমাণ কোথাও কোথাও কোনো প্রকার স্পট নাই বা দাগ নাই, ফাটা ফুটা নাই, কোনো সমস্যা নাই। এটাতে যে স্পিকারটা ইউজ হয়েছে, আর দেখতেই পাচ্ছেন স্পিকার চারোটা একই সিরিজের স্পিকার, শুধু একটার পেপার চেঞ্জ হয়েছে। এই মালটা শুধু পেপার চেঞ্জ হয়েছে, ভালো মানের পেপার লাগানো, আর বাদ বাকিগুলার কয়েল একবার কয়েল চেঞ্জ হয়েছে। মালজোর অত্যন্ত ভালো বাজে, ডেল্টাতে প্রেশার দেয় এসে দেখে নিয়ে যাবেন, হেভি বাজে। তো যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। তার উপরে যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যান্ডার সাতশো এক, পিপিটি সাতশো এক, এগুলা সেট মূলত এখন বর্তমানে মাইকের সিজন, খুবই চাহিদামূলক সেট। এটাতে টুকিটাকি কাজ কাম হয়েছে, তবে মালটা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং। সরাসরি নিয়ে এই প্রোগ্রামে লাগাবেন, মাইক চালাবেন, বক্স চালাবেন, সব কিছুই করতে পারবেন। এটাতে মাইক বক্স দুইটি চালাইতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে, এগুলো ময়লা সামনে, এটা পুষ দেওয়া হয় না, যার কারণে এই যে ময়লা, এগুলো ময়লা পড়ে আছে। তো এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তার উপরে যে মালটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার আটশো, পিবিটি আটশো, এটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা সেট, এটার চাহিদা অনেক। তো এই মালগুলো পাওয়া যায় না তেমন একটা সচরাচর। এটা একদম সুপার ফ্রেশ, বডিতে চুল, ভিতরে চুল পরিমাণ কোনো প্রকার কোনো কাজ কাম হয় নাই, ভলিউমগুলো অরিজিনাল আছে, শুধু এই যে সামনের নবগুলা, এই যে নব দেখতে পাচ্ছেন, নবগুলো হারাই গেছে, তবে ভিতরে সুইচগুলো আছেই, শুধু নব লাগাইলেই হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ। এটার ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাবো। এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এসি কটটা অরিজিনাল আছে, এসি কটটাও চেঞ্জ হয় নাই, একদম সুপার ফ্রেশ। সম্ভবত এক বছর, এক দেড় এক বছর বয়স হয়েছে মালটার।
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যে হেডটা দেখতেছেন এটা পাঁচশো ষোলো, এটার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হালকা পাতলা কাজ কাম হয়েছে, তবে রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যেটা দেখতেছেন এটা আহুজার পাঁচশো মডেলের, এটা আহুজা পাঁচ হাজার মডেলের, একদম অরিজিনাল একটা সেট, জেনুইন অরিজিনাল, কোনো রকম কোনো কাজ কাম হয় নাই, বিন্দুমাত্র তাতাল স্পর্শ হয় নাই ভিতরে। সেটটা এসে দেখে তারপর নিয়ে যাবেন, কিঞ্চিত পরিমাণ টাচ পড়ে না এটাতে, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, এটার প্রাইস উনচল্লিশ হাজার টাকা। তারপরে যে আড়াইশো সেটটা দেখতে পাচ্ছেন এটাও একদম সুপার ফ্রেশ, এটা তো কোনো রকম কোনো কাজ কাম হয় নাই, একদম সুপার ফ্রেশ সেট সিলিকনের। এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা। তারপর উপরে এক জোড়া চৌত্রিশশো প্রো মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এই জোড়া প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। এই সেটগুলোর মধ্যে শুধু পাঁচশো ষোলোটাই কাজ করা, একটু কাজ করা হয়েছে, মানে মেটাল দু একটা মেটাল পরিবর্তন হয়েছে, তাছাড়া কোনো কাজ কাম হয় নাই। সবগুলো সেটই ফ্রেশ কন্ডিশন। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়, আপনারা বিক্রিও করতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই তাদের জন্য আরও একটু কম রেটে বিক্রি হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সেটগুলা দ্রুত সেল হয়ে যায়, এগুলা থাকে না, তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।